আপনি ভাবছেন আপনার বাসা, আপনার বাড়ি, আপনার মাটিতে আপনি যা খুশি তা বানাতে পারবেন। কিন্তু যদি হঠাৎ এক দুপুরে একদল লোক এসে যদি আপনার বাড়ির দেয়াল গুঁড়িয়ে দেয়, বিদ্যুৎ সংযোগ কেটে দেয়, আপনি কি করবেন? সাভারের বিরুলিয়ায় ঘটেছে ঠিক এমনই ঘটনা। অনুমোদন ছাড়াই গড়ে ওঠা পাঁচটি নির্মাণাধীন বহুতল ভবনের উপর রাজউক চালিয়েছে মোবাইল কোর্ট। ভেঙে ফেলা হয়েছে ভবনের বর্ধিত অংশ, কেটে দেওয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ, জব্দ করা হয়েছে বৈদ্যুতিক মিটার। রোববার দুপুরে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন এক অভিযান পরিচালনা করেন। সঙ্গে ছিলেন রাজউকের ঊর্ধ্বতন কর্মকর্তারা ও সাভার থানা পুলিশ। প্রশাসনের ভাষ্য অনুযায়ী এই ভবনগুলো নির্মাণের জন্য রাজউক অনুমোদন নেওয়া হয়নি। শুধুমাত্র ইউনিয়ন পরিষদের ছাড়পত্র নিয়েই গড়ে তোলা হচ্ছিল বহুতল ভবন। এজন্য নিয়ম ভেঙে নিজের রাজ্য নিজেই রাজা। নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, ইউনিয়ন পরিষদের ভবন নির্মাণ অনুমোদনের এখতিয়ার নেই, এমন সব ভবনের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। এই বক্তব্যে স্পষ্ট হয় রাজউকের কঠোর অবস্থান। তবে ঘটনাটি এখানেই শেষ নয়। ভবন মালিকদের দাবি, রাজউক কোনো নোটিশ না দিয়েই এই অভিযান চালিয়েছে। তাদের অভিযোগ, তারা প্রস্তুতির সুযোগ পাননি, ফলে ক্ষতি হয়েছে ব্যাপক। ভবন মালিকের এই অভিযোগের বিষয়ে এখনও রাজউক থেকে আনুষ্ঠানিক বক্তব্য মেলেনি। জানা গেছে, অভিযানে যেসব ভবনের বর্ধিত অংশ ভাঙা হয়েছে তার সবগুলোই নির্মাণাধীন ছিল। রাজউক এই অঞ্চলকে তাদের নতুন নজরদারির আওতায় এনেছে বলেও জানা যায়। এই ঘটনাগুলো আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, আপনি হয়তো ভাবেন সবাই তো করছে, আমি কেন পিছিয়ে থাকব? কিন্তু চোরের দশ দিন, গেরস্তের একদিন। আইন আর নিয়ম যখন কঠোর হয়, তখন শুধু বাড়ির দেয়াল নয়, ধস নামে মালিকের স্বপ্নের উপরেই। দর্শক, আপনার এলাকায়ও কি চলছে এরকম অনুমোদনবিহীন নির্মাণ? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। আর নিয়ম ভাঙার এই শহরে নিয়মের খবর জানতে সাবস্ক্রাইব করুন Doinik Shilpobangla, কারণ আমরা শুধু খবর দিই না, গড়ে তুলি সচেতনতার ভিত্তি।